এমনি পিঞ্জি করা, যদিও একটু রিসেন্ট করা হয়নি, অনেকটা গাছটা খারাপ হয়ে গেছে, আর একটু ভালো করা যেত, মানে আগেই কাটতে হতো, কিন্তু এখন একটু গাছটা সেই জন্য বড় হয়ে গেছে।
হুম, মানে আরো একটু কাটলে শেপটা ভালো আসতো, তাই তো?
কাট হ্যাঁ, এটা শেপটা ভালো আসছে।
নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. আর নতুন কিছু দেখবো রেগুলার, এইরকম একটা চেষ্টা নিয়ে আমি কিন্তু চলে এসেছি মুর্শিদাবাদ। আর আপনারা দেখছেন প্রচুর ভিডিও, প্রচুর আনলিমিটেড। আর তার থেকে বড় কথা, আজ এমন একজন মানুষকে পেয়ে গেছি, ব্যস্ত শিডিউল, এখনো মানে ডিউটি টাইমেই আছে, তাকে কিন্তু আমরা চলে এসেছি তার ছাদ বাগানে। কারণ এত ব্যস্ত মানুষরাও যে ছাদে বাগান করছে, যদি তুলে না ধরতে পারি তাহলে আর Green Friends এতদিন আপনাদের জন্য কি করলো। কতদিন এই চন্দ্রমল্লিকা নিয়ে আছেন দাদা?
এবার আমি ওই অগাস্টের ফার্স্ট উইকে লাগিয়েছি। এবার অগাস্টে মানে August, September, October, November, December, এই পাঁচ মাস হচ্ছে আর কি।
হুম হুম আচ্ছা।
আর এমনি আমার ছোটবেলা থেকেই এটা অ্যাকচুয়ালি ফুলের উপর একটু শখ আছে, তো এই পুলিশের চাকরি পরে এখন সময় হয় না, আমি সুযোগ পেলে একটু তৈরি করে দিই মাটিটা, আর গাছ রোপণ করে দিই।
হুম হ্যাঁ
আর মিসেস এর নেশা হয়েছে, ও যে পরিচর্যা করা অনেকটাই শিখে গেছে, ওনার নেশার জন্য বেশি হচ্ছে আর কি।
হ্যাঁ। হুম
আর আমি এবার একটু সময় দিয়েছি, মানে যেহেতু আমার এখানে পোস্টিং বলে একটু অন্যবারের চেয়ে একটু সময় দিতে পেরেছি একটু।
আচ্ছা
কারণ মেনলি মিসেস আর ভাই থাকলে ভাই করেন।
আচ্ছা, মোটামুটি
আর ছোটবেলা থেকে এটার উপর একটা আমার মানে গাছের উপর একটা টান আছে, তার মধ্যে ফুল টাইম নিয়ে আমি যেখানে যাই, যে থানাতেই থাকি, টুকটাক আমি একটু করি, সেখানেই করি।
হুম হ্যাঁ, সেখানেও করেন, মানে এখানেও করেছেন?
এখানে করেছি, এখানে আমার যেহেতু ওখানে মালি আছে, এখানে কম হয়েছে। আমি সালারে ছিলাম, সালারে গতবার অব্দি খুব ভালো ছিল, আমি ওখানে ছ বছর ছিলাম, ভালোই করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
ওখানে একটা গার্ডেন আছে।
ভালো মানে কি, আমরা এখানে প্রত্যেকটার কিছুটা ফুল আমরা দেখাতে পাচ্ছি। এক একটা গাছ দেখুন, মানে কুড়ি আর কুড়ি, কুড়ি আর কুড়ি, মানে কোনোটা ফুল তো ফুটেছে, কোনোটা কুড়ি আছে। আর কালার দেখুন এক একটা, মানে যেটা দেখছেন সেটাই। কত পিস আছে এখানে?
এখানে আমার টোটাল এবার উনপঞ্চাশটা আছে এই পম পম ভ্যারাইটি।
উনপঞ্চাশটা।
হুম,
আর এখানে এ
আর বল ভ্যারাইটি নিয়ে আছে টোটাল উপর আর মিলে এই পনেরো ষোলো পিস মতো আছে,
উপর আর নিচ মিলে, মানে উপরেও উপরেও আছে, উপরেও আছে।
উপরেও আছে, উপরেও আছে।
আমরা দেখবো শুধুমাত্র চন্দ্রমল্লিকা নয়, এখানে জবা গাছ দেখলে কিন্তু মানে জবার প্রেমে পড়ে যাবেন, আর মনে হবে কি করে হলো এত বড় গাছ। ওই জবা গাছটা কত বছরের?
এটা এটা পাঁচ বছর মতন হলো।
এই জবাটা পাঁচ বছরের।
হুম,
হ্যাঁ, এটা কি সবসময় পিঞ্চিং করতে থাকেন, মানে কাটিং?
এটা এমনি পিঞ্জি করা, যদিও একটু রিসেন্ট করা হয়নি, অনেকটা গাছটা খারাপ হয়ে গেছে, আর একটু ভালো করা যেত, মানে আগেই কাটতে হতো, কিন্তু এখন একটু গাছটা সেই জন্য বড় হয়ে গেছে।
হুম, মানে আরো একটু কাটলে শেপটা ভালো আসতো, তাই তো?
কাট হ্যাঁ, এটা শেপটা ভালো আসছে।
পাঁচ বছরের,
সত্যি কথা বলতে কিন্তু সময়ের অনেক অভাব, এর মধ্যে মানে এবার একটু আমি বেশি সময় দিতে পেরেছি, তাও
মানে সেটা চন্দ্রমল্লিকাতে বেশি দিয়েছেন।
জি জি।
বাহ, এমনি এদের মাটি তো তৈরি করলেন, খাবার দাবার কি আছে রেগুলার?
খাবার আমি নর্মালি এবার একটু নতুন মাটিটা যেমন প্রতিবার করা যায় না, এবারও মাটিটা পুরো নতুন করে গোবর সার ফিফটি পার্সেন্ট গোবর আর মাটি দিয়ে তৈরি করেছি, কিছু আর্মি আর হাড় গুঁড়ো দিয়ে আছে, আর কিছু নাই।
হুম,
আর পরবর্তীতে খোল জল দিই, আর কিছু নেই, সিম্পল।
আর কিছু না, একদম সিম্পলি ভাবে, তাই তো?
হ্যাঁ,
তাহলে দেখুন, ব্যস্ত মানুষরা যদি বাগান করতে পারে, তারা যদি সময় বার করতে পারে, সকাল বিকাল বা কোন সময় সময় দিয়েছেন এদের পিছনে?
আমি কোনো সময় নেই, এই তো নাইট করে এলাম আমি, তাও দশ মিনিটের জন্য এসেও এখানে আগে টিফিন করার আগেও ও চলে আসে, দিয়ে ওখানে যা দশ মিনিট হলো পনেরো মিনিট হলেও আমি সময় দিই।
আচ্ছা,
এই আমি এখন বহরমপুর থানায় আছি,
এখানে কোন থানায় আছেন? বহরমপুর। বহরমপুর এর ডিস্টেন্সটা কত দূর?
এখান থেকে দু কিলোমিটার।
আপনার নাম আর আমরা কোন জায়গা, এটা কোন জায়গা বলুন?
এটা আমার নাম গৌতম সরকার, এটা seventy eight by Ukilabad road, Baharampur, Murshidabad.
হুম, আচ্ছা, Flat না নিজস্ব বাড়ি?
এটা নিজস্ব বাড়ি, আমার ভাই আর আমি আছি। ভাই নিচের ফ্লোরে থাকে, আমি
আচ্ছা আচ্ছা।
সেকেন্ড ফ্লোরে থাকি।
আর পুরো ফ্লোরটা জুড়ে আপনি পুরো মানে একদম মাত করে দিয়েছেন ফুল গাছ। আরো গাছ দেখাবো, ধরুন এইখানে এইটুকু গাছ নয়, আরো গাছ আছে উপর ফ্লোরে।
আর
তবে আরো একটা জবা দেখায়, এর বয়স ওরকমই হবে,
এটা না একটু কম আছে, এটা উনিশ একুশ, এটা তিন বছর হলো।
তিন বছরের গাছ। এগুলো খালি সময় সময় এরকম কেটে দিয়েছেন, আর একটা কাটার পরে দুটো তিনটে করে ব্রাঞ্চ এসছে।
হুম, কেটে দিয়েছি, কাটা হয়েছে। এবার আবার মার্চে আবার এই একটু মানে গরমে এটা পড়বে, তখন আবার কেটে দেবো।
এই এই যে গাঁদা, এই গাঁদা বলছি আপনার জবা গাছগুলোর কিভাবে মাটি তৈরি করেন?
জবার মাটি আমার নতুন কিছু নেই, এরকম ওই নর্মালি একটু যদি পাওয়া যায় পুকুরের মাটি পাওয়া গেলে ভালো, যেটা পুকুরের মাটি কিংবা কোনো কৃষি জমির মাটি না, যেখানে রাসায়নিক সার ব্যবহার হয়নি, এরকম কোনো পাড়ের জমি যেটা অ্যাকচুয়ালি কোনো জৈব সারই শুধু ব্যবহার করবো, সেই রকম মাটি পেলে ভালো হয়।
হুম হুম
তার সঙ্গে আমি মেনলি গোবর সার মিক্স করি, আর ওই এতে শিং গুঁড়ো হাড় গুঁড়ো একটু দিয়ে দিই, আর নিমখোল, এই বাস, আর কিছু নেই।
ধরুন এর আগে তো বাগান করতেন, এই রকম ভাবে কোনো ক্যামেরাম্যান বা কোনো ইউটিউব চ্যানেল বা কোনো চ্যানেল আজ পর্যন্ত আপনার ছাদে কভার করেছে?
না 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 না, এবার আসলে আমাদের যে না চারানি নার্সারি ওই নান্টুদা, নান্টুদার সঙ্গে যোগাযোগ করে আপনার সঙ্গে এই পরিচয়, এবং এবার একটু ভালো হয়েছে।
হ্যাঁ, পরিচয় আমারও ভীষণ ভালো লাগছে।
আর আর এইটা অনেক পুরনো, এটা আমার প্রায় কুড়ি বছর মতো বনসাই।
হ্যাঁ, আসুন আসুন, উপরটা দেখি। বনসাইটা, বনসাইটার বয়স কুড়ি বছর মতন। এ নিজে থেকেই পেঁচাচ্ছে খালি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বড় দিলে ভালো হয়।
আরো বড় জায়গা দিলে ভালো হয়। আমরা যাচ্ছি উপরের আরো একটা ছাদে, আর এই ছাদের গাছগুলো আপনারা কিন্তু অনুভব করতে পারছেন যে না, একটা ছাদ বাগানে কিন্তু এসছে সমর। আর এছাড়াও গোলাপ টোলাপ তো দেখছি তো আছে টুকটাক।
হুম, গোলাপটা একটু কম আমি একটু করি, গোলাপ এখানে হনুমানের অত্যাচার আছে, ওখানে গোলাপ করা যায় না।
আচ্ছা, হনুমানের অত্যাচার আছে।
হুম,
হ্যাঁ, বহরমপুরে প্রায় বিশেষ করে সব জায়গাতেই দেখছি যে হনুমানের অত্যাচার মানে লক্ষ্য করছি। আচ্ছা, এই ছাদটাও তো একদম সুপার ফাস্ট। এখানে এগুলো সব আহ ডালিয়া আছে।
ডালিয়া আছে,
আপনি সিম্পল মাটি কত ভাগ নেন?
মাটি মাটি আর গোবর সার, এটা অ্যাকচুয়ালি মাটি যদি সিক্সটি আর ওই এর গোবর সার ফর্টি, এটা দিয়ে করলে আপনার মোটামুটি ভালো চারা করা যাবে যে কোনো গাছে,
হুম, যে কোনো গাছে। তখন বেশি খাবারের প্রবলেম হয় না, না?
বেশি খাবার খাবে না। লাস্টে আমরা ওই খোল জল একটু ভিজিয়ে আমরা দু তিন দিন পচিয়ে খোল যেটা সরষার খোল সেটা দিই,
হুম, দু তিন দিন পচিয়ে সর্ষে।
ওই খোল দিই।
ও এই তো এখানেই আছে, তাই তো? মা, এটা মাটিটা পুরোনো মাটিটা।
এটা মাটি, এটা শুকানো, কিছুটা মাটি নষ্ট হয়েছে, ওই পুরোনো মাটি যেটা গাছ হয়তো নষ্ট হয়ে গেছিল।
হুম, দারুণ দারুণ। এক একটা ইনকা এগুলো, তাই না?
এগুলো সব ব্রেন ইনকা ওই ভ্যারাইটি আর কি, সব ব্রেন এটা।
আচ্ছা, সব ফ্রান, দারুণ হয়েছে। এত সুন্দর গাছের। কীটনাশক হিসাবে কি ব্যবহার করেন?
একটা ওই ওই নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, ওটা একটা তারা বলে একটা ওষুধ দিয়েছিল আমাকে, আর একটা দুটো ওষুধ দিয়েছিল, ওটাকে ব্যবহার করে খুব কম সময়, যেটা গাঁদার মেনলি একটু কোকড়া লাগলে ওটা দিতে হয়, কিছু কিছু কুকড়ে গেলে, হ্যাঁ ওটাই দিয়েছি, আর সেরকম কিছু ইয়ে হয়নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কুঁকড়ে গেলে, তাই তো? ওইটাই দিয়েছেন। ফাঙ্গিসাইড তো মনে হয় না লাগে বলে।
না না এবার সেরকম লাগেনি, ওই যেটা দেশি গাঁদাতে যেমন এটা লেগেছে, এটা
আচ্ছা, দেশি জায়গাতে একটু লেগেছে, তাই তো?
হুম এটাকে ঠিক করতে পারছি না এখনো।
ডবল ভ্যারাইটি আছে না সবই সিঙ্গেল?
এক দুটো আছে, এইটা ডবল, একটা ওইটা আছে।
দুটো ডবল আছে, একটা দেখা যাচ্ছে ডবল। হুম, বাকি সিঙ্গেল। এদেরও মোটামুটি মাটি সব একই।
এদের মাটি সবই একই।
হুম,
এর সব থেকে এ বলবো যে জলটা যেন কোনোভাবেই বেশি না হয়, জল বেশি হলেই গাছটা মরে যাবে কিন্তু।
গাছটা নষ্ট হয়ে যায় বা হলুদ হয়ে যায়, মরে যাবে।
হ্যাঁ, কিন্তু হলুদ হয়ে যাবে, আস্তে আস্তে মরে যাবে। এর একটু শুষ্কতে একটু পছন্দ করে, একটু জঙ্গলি প্রজাতির গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক। এখানে একটা বেড করা আছে।
এইটা গতবার খুব ভালো হয়েছে,
ও গতবারে।
গতবার এইটা যেটা অ্যান্টিনিয়াম দুর্দান্ত হয়েছিল এই বেডে,
হ্যাঁ, আচ্ছা, এইটা এই এই গাছটা কি একটাই গাছ না অনেকগুলো গাছ?
একটাই গাছ
মানে ও ওর মতন সেভ হয়ে গেছে।
ওর মধ্যে সেভ হয়ে গেছে।
আর অ্যান্টেনিয়াম আছে,
অ্যান্টিনিয়াম আছে, এখনো তৈরি হয়নি, যদি চলছে।
চলছে, তাই তো? এই বেডটার হাইট মানে এটা কত আছে ডেপথটা? এটা এক ফুট,
এটা না এক ফুটের বেশি আছে, এটা দেড় ফুট না, চোদ্দ ইঞ্চি মতো আছে।
দেড় ফুট, চোদ্দ ইঞ্চি। আর এইটা, এটাও, এটা
এটা এক ফুট আছে,
এক ফুট বাই চোদ্দ ইঞ্চি বেড করা, আর মাঝে মধ্যে ফুটো করা আছে তো, জল জল পড়ে।
ফুটো করা আছে, ফুটো করা, হ্যাঁ ফুটো করা আছে, নিচে নুড়ি পাথর দেওয়া আছে।
হুম, আর এর মাটিও কি ওই মাটি গোবর সার দিয়ে রেখেছেন?
এটাও এটা
আর সর্ষের খোল দিতে হয়?
সর্ষে কল দিতে হয়, সর্ষে কলে জল, জল যেটা,
ধরুন শীতের ফুলটা হয়ে গেল, তারপরে এখানে কি দেবেন?
হুম এটা দেবে। এ আমরা অ্যাকচুয়ালি সিজন ফ্লাওয়ারটা শীতেই বেশি পাওয়া যায়, সেই জন্য অন্য সময়টা আমরা ইয়ে দিই, ভিনকা দিই, কিছু ভিনকাটা থাকে, কিছু কিছু বর্ষাকালে দোপাটি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ফুলটাই বেশি ভালোবাসেন,
এটা ফুল আমার অ্যাকচুয়ালি আমার ফুলের পরে না, সবজি না।
ফুলের ওপরে, সবজি নয়। হ্যাঁ, আর সেটা ফুলকে কতটা ভালোবাসে আমরা এক একটা গাছের কাছে যাচ্ছি আর বুঝতে পারছি। এই গাছগুলোর সঙ্গে আমরা কিন্তু অনেকটাই মানে বেশি করে পরিচিত হওয়ার চেষ্টা করছি, বিশেষ করে চন্দ্রমল্লিকা। এখানে টব কবার চেঞ্জ করতে হয় চন্দ্রমল্লিকার টব?
টব না, আমি একবারই বসিয়ে দিই, চেঞ্জ করে।
একবারে ফাইনাল?
হ্যাঁ, আমি কিনে এনে যেটা ছোটো পটে আমি সাত আট দিন লাগান থাকার পর যখন সেট হয়ে যায় সে তারপরে আমি বসিয়ে দিই। এতে।
ও মানে এর কারো সে ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি
না, এদের চেঞ্জ নেই, নেই না, আমি চেঞ্জ করিনি, যেহেতু আমার সময় একটু কমে হয়েছিল, আমি একটা দিয়ে চেঞ্জ করলে একটু আবার দুর্বল হয়।
হুম, বুঝতে পারলাম। ভীষণ ভালো লাগছে, কারণ এটাও কিন্তু একটা শেখার। এই নয় যে যে আপনি দুবার তিনবার চেঞ্জ করলেই ভালো হবে, একবারেও যে ভালো করা যায় সেটাও কিন্তু লাস্ট মুহূর্তে এসেও আমরা কিন্তু জানতে পারলাম।
হুম,
এছাড়াও এটা স্থলপদ্ম,
হ্যাঁ, ওটা প্রায়
এটা আরো একটা জবা গাছ। এখানে দেখুন এটা আছে আপনার আহ, ইয়ে টগর গাছ, আর তারপরে ওদিকেও চন্দ্রমল্লিকা প্রচুর আছে।
টগর, টগর গাছ এটা,
প্রত্যেকটা গাছের হেলথ ভালো, আর কিছু হোক না হোক হেলথ মানে একদমই টিপটাপ। এটা আছে আপনার জবা গাছটা বারো ইঞ্চি একটা টবের মধ্যে, আর গাছের গ্রোথ দেখুন একদম সেরা গ্রোথ। এদেরও কি ওই সর্ষের খোলটলি দেন, মিক্স খাবার ব্যবহার করেন?
এটাই সরষের খোল থাকে। হ্যাঁ, এটা সরষের খোলই বেশি দিই। একটু কিছুদিন আগে যেটা পুজোর পর একটু হাড়গুঁড়ো শিংগুঁড়োর একটু ডাস্ট দিয়েছিলাম আর কি মাটিতে, ওটা চেঞ্জ করতে হবে এবার, মাটিটা খারাপ হয়েছে, চেঞ্জ করে দিতে হবে এবার, সামনের ওই ইয়ারে মার্চের দিকে চেঞ্জ করতে হবে।
হুম, ব্যস্ততা যতই আসুক বাগান করা ছাড়তে পারবেন?
মনে হয় না আর কি, শরীরটা যতদিন আর কি পারমিট করবে আর কি।
একদমই তাই। ভীষণ ভালো লাগলো, বেশ কিছুক্ষণ আমরা গল্প করলাম। আহ, ওনারও ডিউটি টাইম থেকে এখানে সময় বার করে এসছে, আমরাও ফিরবো। আর আপনারা না হলে তো কোনো কিছু হয় না, আপনারাই কিন্তু আপনারা বাড়িতে বসে এই ভিডিওগুলো দেখেন বলে, ইন্টারেস্ট পান বলে, এবং আপনাদের কমেন্ট একটা মানুষের বাগান করতে কোন জায়গায় নিয়ে যায় এবং সেটা যে দেখে আর যারা দেখে তারাই একমাত্র বলতে পারবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন। আহ, নিজের ব্যস্ততা কাটিয়েও যে বাগান করা যায় সেটা কিন্তু আজ পরিপূর্ণভাবে আমরা দেখতে পেলাম।